সব ড্রাই ফ্রুটসের মধ্যে আমার ফেভারিট হলো আঞ্জির। আর এখন থেকে আমি এবিসি জুসটা একটু অন্যরকম ভাবে খাচ্ছি। এর সাথে থাকছে সারাদিন ধরে হেলদি হেলদি সব খাবার দাবার। শীতের সকালে জানলা দিয়ে আসা এই মিষ্টি রোদটাকে আমি ফুল ফ্লেজেডলি এনজয় করি। এখানে বসে 1 লিটার জল খাওয়া, সূর্য প্রণাম সবটা সেরে ফেলি। আর বেশ কিছুক্ষণ জানলা দিয়ে বাইরে শান্ত স্নিগ্ধ পরিবেশটা উপভোগ করি। তোমরা তো এখন জেনেই গেছো আমি রোজ সকালে এবিসি জুসটা খাই, কিন্তু এতদিন ছেঁকে খেতাম, আজ থেকে পুরোটাই খাচ্ছি একটু একটু করে সিপ করে করে। ড্রাই ফ্রুটসের মধ্যে আমি আমন্ড, আখরোট, কিশমিশ, আঞ্জির, খেজুর এগুলো রাখি। আর সমস্ত ড্রাই ফ্রুটসগুলোর মধ্যে আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে আঞ্জির। মিড মর্নিং একটা ফল নেওয়ার চেষ্টা করি, তো আজ খেয়েছি কলা। কলা নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি রয়েছে, উপকার কি উপকার নয় সেসব নিয়ে আমি যাচ্ছি না। কলার মধ্যে প্রচুর গুণ থাকে ভাই, তাই আমি খাই। তোমরা যারা যারা আমার মতো হাফ বয়েল ডিম খেতে ভালোবাসো তারা একটু কমেন্টে হাত তোলো তো। আলু ভাজাটা খুব কম নিয়েছি, তাও আবার বয়েল করে স্টার্চটা ফেলে দিয়ে ফ্রাই করেছি। লাঞ্চের পর 15 মিনিট হেঁটেছি, জামা কাপড় মেলেছি, এতে টায়ার্ডনেসটা চলে যাওয়ার সাথে সাথে খাবারটাও হজম হয়ে যায়। আমার বাড়িতে তো রোজই কিছু না কিছু পার্সেল আসে, আজকে এসেছে বিজনেসের একটা পার্সেল। ভূতের গল্প শুনতে শুনতে বাসনগুলোও মেজে নিয়েছি। আর আমি সারা দিন ধরে ফ্লাক্সে জলটা রেখে মানে লিউকওয়ার্ম ওয়াটারটা একটু একটু করে খাই। রোদটা পড়তে না পড়তেই মশার উপদ্রব শুরু হয়, তাই আগে ভাগে ঘরে এসে জানলা টানলা বন্ধ করে খাটের ওপর গুছিয়ে বসে একটু ছোট্ট করে স্কিন কেয়ার করে নিলাম। বিকেলে আবার মা একটু পাচন বানিয়ে দিয়েছিল, যেহেতু আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে, আর তার সঙ্গে কোকোনাট কুকিজ দিয়েছিল, যেটা আমি একদম খাইনি। এই প্রলোভনে একদম পা দেবে না গাইস। আমার কাছে রয়েছে হেলদি হেলদি মিলেট কুকিজ, সেটাই একটা সাটিয়ে দিলাম। রাত্রে মাকে বললাম সুজির পোহা বানিয়ে দিতে, আর তার সঙ্গে একটু সয়াবিন ফ্রাই করে নিয়েছি হালকা অলিভ অয়েল। তোমরা তো জানোই সয়াবিনে প্রচুর প্রোটিন থাকে। জলদি জলদি 7টার মধ্যে ডিনার কমপ্লিট করে আজকে আমার ছিল লাইভ, আর লাইভের পরে যে কত কাজ থাকে সেটা তোমাদের কোনো ধারণাও নেই। 12টায় লাইভ এন্ড করলেও যখন মেকআপ টেকআপ রিমুভ করে ফাইনালি শুতে যাচ্ছি তখন বাজছে 1:24। আজ কে লিয়ে ইতনাই, কাল মিলতে হ্যাঁ সুবা সুবা। Okay bye.